শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। সাধারণ পোশাক পরে কোনো আসামি গ্রেপ্তার নয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চব্বিশ দফার ইশতেহার নিয়ে সামনে আসছে তরুণদের দল। দেশে বেকার বেড়ে ছাব্বিশ লাখ ষাট হাজার, বাড়বে আরও। চট্টগ্রাম আদালতের এক হাজার নয়শো এগারো মামলার নথি গায়েব। অভিনেতা প্রবীর মিত্রের মৃত্যু, আজিমপুর কবরস্থানে দাফন। পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সপ্তাহের শেষে শৈত্যপ্রবাহের সম্ভাবনা, উত্তরাঞ্চলে ফের বাড়বে শীত। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। গত পনেরো বছরের গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার সকালে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ পরোয়ানা জারি করেন। একই সঙ্গে বারোই ফেব্রুয়ারির মধ্যে আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গুমের ঘটনায় শেখ হাসিনা ছাড়াও গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়াদের মধ্যে আছেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। এ অভিযোগে এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। শুনানিতে chief prosecutor advocate Tajul Islam বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের সংস্কৃতি চালু করে আওয়ামী লীগ। যারা গুম করতেন তাদেরকে পুরস্কৃত করা হতো। এ সময় র্যাব, ডিবি, সিটিটিসি, ডিজিএফআই সবচেয়ে বেশি গুমের সঙ্গে জড়িত ছিল বলেও জানান চিফ প্রসিকিউটর। সাধারণ পোশাক পরে এখন থেকে কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ঢাকায় ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বাংলাদেশের সীমান্ত পুরোপুরি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে, একথা জানিয়ে তিনি আরও বলেন, সাধারণ পোশাক পরে এখন থেকে কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারবে না ডিবি। রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে সারা দেশে সাংগঠনিক বিস্তৃতি ঘটাচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তরুণদের এই দল ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধারণ করে নতুন দেশ গড়তে চব্বিশ দফার ইশতেহার নিয়ে আত্মপ্রকাশ করবে। এতে থাকবে রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিকভাবে দেশকে তারা কিভাবে গড়ে তুলতে চায় সেসব বিষয়। থাকবে নতুন রাষ্ট্র বিনির্মাণের পথরেখা। জাতীয় ঐক্যই হবে দলের মূল আদর্শ। নাগরিক কমিটির রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হবে না, এটি একটি প্ল্যাটফর্ম হিসেবেই থেকে যাবে। নতুন দলের প্রধান একক কর্তৃত্বশালী যেন না হন সেজন্য গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে অপসারণের ব্যবস্থা থাকবে।
কারো পারিবারিক পরিচয় নয়, যোগ্যতার ভিত্তিতে যেন তৃণমূল থেকে কেন্দ্রে উঠে আসতে পারে এমন বিষয় প্রাধান্য পাবে রাজনৈতিক দলের গঠনতন্ত্রে। দলের প্রধান, সরকার প্রধান সহ নির্বাহী কোনো পদে থাকতে পারবেন না। ফেব্রুয়ারিতেই দলের আত্মপ্রকাশের লক্ষ্য স্থির করা হয়েছে। সমকাল তাদের এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। দেশে বেকারের সংখ্যা বেড়ে এখন ছাব্বিশ লাখ ষাট হাজার। আগের বছরের একই সময়ে দেশে বেকার জনগোষ্ঠী ছিল চব্বিশ লাখ নব্বই হাজার। পাশাপাশি বেকারত্বের হার বেড়ে হয়েছে চার দশমিক চার নয় শতাংশ। গত বছর একই সময়ে তা ছিল চার দশমিক শূন্য সাত শতাংশ। গত বছরের এই সময়ের চেয়ে বেকার বেড়েছে এক লাখ সত্তর হাজার। রোববার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত শ্রমশক্তি জরিপের তৃতীয় প্রান্তিকের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিবিএস প্রথমবারের মতো এবার শ্রমশক্তি জরিপে উনিশতম আইসিএলএস অনুযায়ী বেকারত্বের হার প্রকাশ করেছে। বিশ্বের বেশিরভাগ দেশই এখন এই পদ্ধতির ব্যবহার করে থাকে। দেশে সেপ্টেম্বরের শেষে কর্মে নিয়োজিত জনগোষ্ঠী দাঁড়িয়েছে ছয় কোটি পঁচাত্তর লাখ দশ হাজারে। এই হিসাব এক বছরের তুলনায় পঁয়ত্রিশ লাখ কম। অর্থনীতিবিদরা বলছেন, গত এক বছরে দেশে তেমন কোনো বিনিয়োগ হয়নি। সরকারি বেসরকারি সব বিনিয়োগই কমেছে। তাছাড়া গত জুলাই থেকে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতার প্রভাবও পড়েছে বিনিয়োগে, যার ফলে অনেক মানুষ কাজ হারিয়েছে, বেকারত্বের হারও বেড়েছে। চট্টগ্রাম আদালতের বারান্দায় রাখা এক হাজার নয়শো এগারোটি মামলার নথি গায়েব হয়ে গেছে। বিভিন্ন মামলার এসব নথি বিচারিক কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নথি না থাকলে অপরাধ প্রমাণ করা কঠিন হয়ে যাবে বলে জানিয়েছেন আইনজীবীরা। রোববার এ ঘটনায় নগরের কোতোয়ালি থানায় জিডি করেছেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি মফিজুল হক ভূঁইয়া। কোতোয়ালি মোড়ে অবস্থিত চট্টগ্রাম আদালত ভবনের তৃতীয় তলার মহানগর পিপির কার্যালয় অবস্থিত। এটির পাশে মহানগর দায়রা জজ আদালতের এজলাস ও খাসকামরা, আশপাশে অন্য বিচারকের এজলাস। দিনভর আইনজীবী ও বিচারপ্রার্থীদের পদচারণায় মুখর থাকে আদালত ভবন। কিন্তু সন্ধ্যার পর থেকে আদালত ভবনে নিরাপত্তা জোরদার থাকার কথা। পিপির কার্যালয়ের সামনে আদালতের বারান্দা থেকে এক হাজার নয়শো এগারো মামলার নথি হারিয়ে যাওয়ার ঘটনায় বিস্মিত আইনজীবীরা। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার রাত দশটার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তেরো দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত বাইশ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছেন, আজ জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজার পর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজার শেষে আজিমপুর কবরস্থানে তার দাফন করা হবে। প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে।
মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল মারা গেছেন। প্রবীর মিত্রের স্ত্রী অজান্তা মিত্র প্রয়াত হয়েছেন দু হাজার সালে। দেশের রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়ায় নিজ দল লিবারেল পার্টির সভাপতির পদ থেকে পদত্যাগের ঘোষণা দিতে পারেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম the globe and মেইলের এক প্রতিবেদনে বলা হয়, ট্রুডো কবে পদত্যাগের ঘোষণা দিতে পারেন সে বিষয়ে তারা নিশ্চিত নন। তবে বুধবার একটি গুরুত্বপূর্ণ জাতীয় ককাস বৈঠক অনুষ্ঠিত হতে পারে, তার আগেই চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারেন প্রধানমন্ত্রী। তবে গ্লোব অ্যান্ড মেইলের পক্ষ থেকে এ বিষয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য করতে রাজি হয়নি। নতুন নেতা বাছাইয়ের আগ পর্যন্ত জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন কিনা সে বিষয়টি এখনও পরিষ্কার নয়। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, পদত্যাগের ঘোষণার পর ট্রুডো তৎক্ষণাৎ গদি ছেড়ে দেবেন নাকি নতুন প্রধানমন্ত্রী মনোনীত হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব পালন করবেন তা নিশ্চিত হওয়া যায়নি। ট্রুডোর সম্ভাব্য এই পদত্যাগের ফলে দেশটির ক্ষমতাসীন এই দলটিকে এমন এক সময়ে স্থায়ী প্রধান ছাড়াই রাজনৈতিক ময়দান ছেড়ে দেবে, যখন জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে চলতি বছরের অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে লিবারেলরা রক্ষণশীলদের কাছে খারাপভাবে হেরে যাবে। চলতি সপ্তাহের শেষ দিকে একটি স্বল্প সময়ের শৈত্যপ্রবাহের সম্ভাবনা তৈরি হয়েছে, যার সময়কাল হতে পারে তিন দিন। এটি দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং মধ্যভাগে প্রভাব ফেলবে। আগামী বৃহস্পতিবার এই শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। সোমবার সকালে এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আব্দুর রহমান। তিনি বলেন, এখন পর্যন্ত পাওয়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী নয়, দশ, এগারো জানুয়ারি তিন দিন অথবা বারো জানুয়ারি সহ মোট চার দিন স্বল্পকালীন একটি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এই শৈত্যপ্রবাহ মৃদু থেকে মাঝারি ধরনের হতে পারে। এর বেশিরভাগ প্রভাব পড়বে উত্তর পশ্চিমাঞ্চলে, তবে মধ্য অঞ্চলেও মৃদু প্রভাব পড়তে পারে। কিছু কিছু জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার সম্ভাবনাও রয়েছে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।